বিপদ কখনো বলে কয়ে আসে না, এমন একটা সময় এরকম ঝামেলা হবে বুঝতেই পারিনি। খুব আনন্দের একটা সময়। দেন অপেক্ষায় আছি নতুন মেহমান কখন আসবে কখন আসবে, তার জন্য কত কিছু আয়োজন করতেছি। এর মাঝেই আমার দুইটা ছেলেই অসুস্থ, হঠাৎ করে দুজনেরই জ্বর। ছোটোটার জ্বর ছিল অনেক দিন যাবত, একটু ভালো হয়েছে। এখন বড়টার প্রচণ্ড জ্বর এবং গলা ব্যথা ছিল, সব কিছু মিলে আসলে খারাপ অবস্থা। তো নিজেও বেশ কয়েকদিন যাবত একটু অসুস্থ ছিলাম, তো কিছু টেস্ট করালাম, রিপোর্টগুলো ডাক্তারকে দেখাতে হবে। এখন ডাক্তার দেখাতে এসে পড়ছে আরও বিপাকে, তিনজনের জন্য তিনটা ডাক্তার, তাহলে কি ঝামেলা বোঝেন। আমাকে দেখাতে হবে অন্য ডাক্তার, বড় ছেলে তার বয়স আলাদা, সে শিশুর মধ্যে পড়ে না, তার ডাক্তার আলাদা, বড়দের ডাক্তার, আবার ছোট ছেলে তার ডাক্তার আলাদা। তিনটা ডাক্তার দেখাতে কতটা সময় লাগবে। তো ভাবছি কখন বাসায় গিয়ে রান্না করব, কখন আসলে মেহমান আসবে নতুন, তার জন্য কত প্রস্তুতি বাসায় সব কিছু ফেলে রেখে হঠাৎ করে আমাকে যে কারণে মেডিকেলে আসতে হলো। এই তো দেখেন মেডিকেলে আসার পরে এখানে ওদের ডাক্তার টাক্তার দেখিয়ে বাসায় যাচ্ছিলাম, তখন দেখলাম কিছু হরিণ এখানে ঘাস খাচ্ছে, দেখে ভীষণ ভালো লাগলো। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, আর ওদেরও মনটা ভালো হয়ে গেছে দেখে। বড় ছেলে খুব বিরক্ত করতেছিল যে আম্মু আমার শরীর খারাপ লাগে, ভালো লাগে না, আমি দাঁড়াই থাকতে পারতেছি না, বাসায় চলো। তো ওকে বললাম বাবা আর একটু সময় থাক, আমি যাচ্ছি, ভিডিও করে নিয়ে একটু সবার সাথে শেয়ার করব। তারপর বললো, তারপরে আমরা চলে গেলাম। এই যে, আর ওরা দুই ভাই খুব দুষ্টুমি করতেছিল। দেখেন হরিণগুলো কি সুন্দর করে শুয়ে আছে, আরও অনেক হরিণ ছিল। আর এখানে একটু ছবি উঠাচ্ছিলাম, সে বলছে আমার আর ভাল লাগতেছে না, আমি আর দাঁড়াবো না। তো এই তো এখন চলেই যাচ্ছে। দেখেন আমি পিছন থেকে ডাকতেছি, সে কই শুনে, সে আরও জোরে জোরে হাইটে চলে যাচ্ছে যে আমার মানে ওরা আসলে কি হবে, জ্বর একটু বেশি, তাই আসলে ওর ভালো লাগতেছে না, তাই ও চলে যাচ্ছে। আর ইনি হলো গিয়ে এখানে খেলনা পেয়েছে, ডাক্তার দেখাতে আসলে তো এখানে না গেলে সে যায় না কখনো, সেই জন্য আসলে খেলা করা শুরু করে দিয়েছে এই দোলনাগুলো পেয়ে। আর এর কাছে খুব ভালো লাগে, যদিও বৃষ্টি ছিল, সব কিছু ভিজা ছিল, তার মধ্যেও তার সব কিছুই মানে ব্যায়াম করতে হবে, খেলনা দিয়ে খেলতে হবে, তারপর বাসায় যেতে হবে। ওদিকে আমার বড় ছেলে কিন্তু বাসায় চলেই গিয়েছে অলরেডি, এখান থেকে কাছে বাসায়, সেজন্য সে বাসায় চলে গিয়েছে। আমরা এখন টুকটুক করে পরেই যেতে হবে। এখন বাসায় গিয়ে শ্যুট করে সহজ রান্না যেটা পাবো সেটাই রান্না করবো। আর সহজ রান্না হলো ডিম আর আলু। তো এখানে দেখতে পাচ্ছেন ডিম আর আলু রান্না করেছি সহজভাবে, ঝটপট যেটা করা যায়। এখন এটা দিয়ে ভাত খাবো, সাথে একটা ভাজিও ছিল। খাওয়া দাওয়ার পরে ওদেরকে মেডিসিন খাওয়া দিতে হবে সুস্থতার জন্য। সুস্থতার মালিক তো আল্লাহ, তারপর তো ওষুধ খেতেই হবে। আর এই তো দেখতে পাচ্ছেন ওকে আমি মেডিসিনও দিয়ে দিয়েছি, যেগুলো ওর জন্য ডাক্তার লিখেছে। অ্যান্টিবায়োটিকটা দিয়ে দিচ্ছি, যেহেতু সকালে খাওয়া হয়নি, ওটা আমি একটু পণ্ডিতি করে দুপুরেই দিয়ে দিয়েছি, সকালে আর রাতের যেটা, কারণ ডেট যেহেতু হয়ে গেছে তারপর তো খেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।